আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে একটা বিখ্যাত রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই রান্নাটা যদিও আমি আগের থেকে ট্রাই করি না, চলেন একসাথে রান্না করা যাক। কি রান্না অবশ্যই ভিডিওর ভিতরে দেখতে পাবেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। এবং ফার্স্টে হচ্ছে আমি একটু তেল দিয়ে দেবো কড়াইতে, দিয়ে দেবো। আমরা পেঁয়াজ খাই, দেখতেই পাচ্ছেন কত পেঁয়াজ, আর পেঁয়াজ দেখলেই দিয়ে দিই। যাই হোক, আপনারা পরিমাণ মতো দেবেন। আমি এখানে তিনটা ডিম রান্না করব। আর হচ্ছে আমাদের রান্নার মেইন উপকরণ সেটা হচ্ছে এই যে আলু। এটাকে হচ্ছে আমি একটু ম্যাশ করে নিয়েছি, একটু আমি কিছু আস্ত আস্ত রাখছি, আর হচ্ছে কিছু একটু ভর্তা করছি। পুরাটা ভর্তা করা যাবে না, এভাবে হচ্ছে আমি তিনটা আলু এইভাবে একটু বড় সাইজের করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পেঁয়াজের সাথে হচ্ছে একটা তেজপাতা, আর এখানে দুই তিন টুকরো হচ্ছে দারচিনি, আর হচ্ছে আমি কয়েকটা গোলমরিচ দিয়েছি। রান্নাটা আসলে দেখি আমার মনে হলো যে আমি কখনো যেহেতু ট্রাই করি নাই, তো রান্নাটা একটু ট্রাই করা যাক। তো আমি হচ্ছে রান্না করবো কি সেটা আপনাদের সাথে একটু বলেই দেই, আলু দেখে হয়তো বুঝেই গেছেন। হচ্ছে রান্নাটা হচ্ছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আমি কখনোই করি নাই, আজকে ফার্স্ট টাইম একজনকে দেখলাম রান্না করতে, তাও ডিম দিয়ে। তো আমাদের বাসার সবাই আসলে ডিম পছন্দ করে, তো আমি ভাবলাম তাহলে রেসিপিটা করেই খাওয়া যাক, যেহেতু রোজার সময় মাছ মাংস এটা খেতে খেতে। তো পেঁয়াজটা ভাজা পর্যন্ত একটু অপেক্ষা করছি। পেঁয়াজটা দেখেন ভাজা হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে এখানে হচ্ছে মশলাটা দিয়ে দেবো। এখানে আছে জিরা, রসুন আর হচ্ছে একটু সামান্য আদা পেস্ট করে নিয়েছি আমি। তো এই পেস্টটা এখন দিয়ে দেবো এখানে। এক চামচের মতো লবণ দিয়ে দেবো, এক দেড় চামচের মতো। তারপরে হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দেবো সামান্য। তারপরে হচ্ছে একটু এই যে মরিচের গুঁড়া দিয়ে দেবো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন দিয়ে দেবেন মরিচের গুঁড়া। কিছু কাঁচা মরিচ দিয়ে দেবো, আর ভাতটা আমি পরে দিব। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। আর হ্যাঁ, একটু নাড়াচাড়া দিয়ে এর সাথে হচ্ছে আমি এই যে টমেটোটা দিয়ে দেব। আমি জানি না, এইভাবে আমি হচ্ছে একটা আপু রান্না দেখছি, তো ওনারটা দেখেই করতেছি। অরিজিনাল কিনা, এটা অথেন্টিক আলু ঘাটি কিনা সেটাও আমি জানি না। আমি দেখেছি, সেটা দেখেই হচ্ছে রান্নাটা আসলে মনে হলো যে করে খেলে হয়তো মজা লাগবে, তো সেই জন্য আসলে করা। অবশ্যই যদি কেউ ভালো পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু পরামর্শ দিতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, মশলাটা ভালোই কষানো হয়ে গেছে, এই যে তেলটা উপরে চলে এসেছে অলরেডি। এখন হচ্ছে এই আলুগুলা দিয়ে দেব। তো আলুগুলা দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন।
হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তিনটা ডিম নিচ্ছি আমি সাথে, আর সাথে হচ্ছে কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে ধনিয়ার পাতা কুচি দিয়ে ডিমটাকে ভালো করে ঘুটে ভেজে নেব। আচ্ছা, ডিমটা ভেজে নেব। হচ্ছে আলুটা এই যে এদিকে ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এখানে একটু জলের পানি দিয়ে দেবো। আর আমি একটু গরম পানি ইউজ করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। কি কাঁচামরিচগুলো এখন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে ডিমগুলো এই যে ভেজে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন সব ডিম, এখন এক এক করে এই ডিমগুলো দিয়ে দেবো আমি। মজা হবে। ওকে, তুমি কি করো? আমার ছেলে রান্না দেখতে চলে এসেছে। দেখো, এই তো দেখেন আমি একটু ঢেকে দিয়েছিলাম, দেখি এখন কি অবস্থা হয়েছে আসলে রান্নার কি অবস্থা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো, কারণ হচ্ছে একটু ঝোল না রাখলে আপনার পরবর্তীতে খেতে গেলে, যেহেতু এটা আলু, আলুতে কিন্তু অনেক পানি টেনে নেয়, তো আমি এতটুকু রেখে নামিয়ে নিব। এখন হচ্ছে শেষে একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা কুচি, এটা কিন্তু অনেক ফ্লেভার, এটা কিন্তু মাস্ট দিতে হবে। তো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি রান্নাটা নামিয়ে নিব, আর অবশ্যই আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করা হবে যে রান্নাটা কেমন মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে আমাদের সাথেই থাকবেন।